সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বেতগাড়ি ইসলাহুল উম্মাহ মাদ্রাসায় হিফজুল কোরআনের পাশাপাশি প্লে হতে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে। সময়ের সেরা প্রতিষ্ঠান ইসলাহুল উম্মাহ মাদ্রাসা। ইসলাহুল উম্মাহ মাদ্রাসা, বেতগাড়ি, আলিয়ারহাট, শিবগঞ্জ, বগুড়া। ইসলাহুল উম্মাহ মাদ্রাসায় আপনার সন্তান পবিত্র কোরআন, হাদিস ও ইসলামী শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত, কম্পিউটার ও সাধারণ জ্ঞান সহ বহুমুখী শিক্ষায় শিক্ষিত হবে ইনশাল্লাহ। আর তখন আপনার সন্তান হয়ে উঠবে সেরাদের সেরা। তাই আপনার সন্তানকে ধর্মমুখী কর্মশিক্ষার মাধ্যমে ভালো মানুষ বানিয়ে দুনিয়া এবং আখিরাতে সফলতার জন্য ইসলাহুল উম্মাহ মাদ্রাসায় ভর্তি করুন। ইসলাহুল উম্মাহ মাদ্রাসা, বেতগাড়ি, আলিয়ারহাট, শিবগঞ্জ, বগুড়া। মোবাইল শূন্য এক সাত দুই পাঁচ আট আট সাত আট চার শূন্য অথবা শূন্য এক নয় সাত চার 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 এক এক আট আট। ইসলাহুল উম্মাহ মাদ্রাসার স্পেশাল বৈশিষ্ট্য পবিত্র কোরআন, হাদিস ও ইসলামী বিষয়গুলো শিক্ষাদান করেন দেশের সুনামধন্য মাদ্রাসা থেকে সর্বোচ্চ ডিগ্রিধারী যোগ্যতা সম্পন্ন হাফেজ, আলেম, মুফতি, মুফাসসির ও শাইখগণ। ইসলাহুল উম্মাহ মাদ্রাসায় জেনারেল বিষয়গুলো পাঠদান করেন দেশের সেরা সেরা বিশ্ববিদ্যালয় পড়ুয়া আন্তরিকতা সম্পন্ন এক ঝাঁক মেধাবী শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। ইসলাহুল উম্মাহ মাদ্রাসার প্রত্যেক শিক্ষার্থীকে বাংলা, আরবি ও ইংলিশ সহ বিভিন্ন ভাষায় পারদর্শী করতে বিশেষ ব্যবস্থা। দুর্বল শিক্ষার্থীদের জন্য স্পেশাল কেয়ার এবং মেধাবীদের অ্যাডভান্স কেয়ারের ব্যবস্থা। উন্নত বিশ্বের জনপ্রিয় শিক্ষা সিস্টেম প্রুফ স্টাডির ব্যবস্থা। স্থানীয় ও জাতীয় পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ। ইসলাহুল উম্মাহ মাদ্রাসায় পাঁচ ওয়াক্ত নামাজ, জানাজার নামাজ, ঈদ ও জুমার নামাজ প্র্যাকটিক্যালি শেখানো হয়। বক্তৃতা, ইসলামী সঙ্গীত ও সুন্দর হস্তলিপির জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা। সহজ যোগাযোগের ব্যবস্থা, মনোরম নিরিবিলি ও শিশু বান্ধব পরিবেশ। এছাড়াও খেলাধুলা সহ বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীকে শারীরিক ও মানসিক বিকাশের প্রতি ইসলাহুল উম্মাহ সর্বদাই যত্নশীল। তাই আপনার সন্তানকে যে কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে ইসলাহুল উম্মাহ মাদ্রাসা পরিদর্শন করে শিক্ষা দীক্ষার মান যাচাই করুন।
অতীতের সফলতা ও ফলাফল দেখুন এবং ভালো মনে হলে ভর্তি করুন। মনে রাখবেন, আপনার সঠিক সিদ্ধান্তের কারণে সন্তানের জীবন যেমন সফল সুন্দর হতে পারে, ভুল সিদ্ধান্তের কারণে ক্ষতিও হতে পারে। তাই আপনার সন্তানকে সঠিক সময়ে সঠিক জায়গা হতে সঠিক শিক্ষাদানের সিদ্ধান্ত নিন এবং জাতীয় পর্যায়ে সফলতা অর্জনকারী প্রতিষ্ঠান ইসলাহুল উম্মাহ মাদ্রাসায় ভর্তি করুন। ইসলাহুল উম্মাহ মাদ্রাসাই হোক আপনার সোনামণির স্বপ্নময় জীবন গড়ার প্রথম ঠিকানা। ইসলাহুল উম্মাহ মাদ্রাসা, বেতগাড়ি, আলিয়ারহাট, শিবগঞ্জ, বগুড়া। মোবাইল শূন্য এক সাত দুই পাঁচ আট ছয় সাত আট চার শূন্য অথবা শূন্য এক নয় সাত চার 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 এক এক আট আট। সময়ের সেরা প্রতিষ্ঠান ইসলাহুল উম্মাহ মাদ্রাসা। ইসলাহুল উম্মাহ মাদ্রাসা, বেতগাড়ি, আলিয়ারহাট, শিবগঞ্জ, বগুড়া।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।